আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওর মূল পর্বে চলে যাই। আজকে সাইফারটি হচ্ছে ডিলাইট, যার অর্থ আনন্দ। D for dash dot dot, E for dot, L for dot dash dot dot, I for dot dot, G for dash dash dot, H for dot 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 dot, T for dash. Dot এবং ড্যাশ কীভাবে তুলতে হয় আপনারা সবাই জানেন, তবুও যদি কারো না জানা থাকে আমি আগের ভিডিওটিতে বলেছি, ভিডিওটি দেখে আসুন। ডেইলি সাইফারে ক্লিক করি, D for dash dot dot, E for dot, L for dot dash dot dot, I for dot dot, G for dash dash dot, H for dot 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 dot, T for dash. এখনও যারা নতুন আছেন অথবা ড্যাশ বা ডট তুলতে পারেন না, তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ভালো করে বুঝিয়ে দিব কিভাবে করতে হয়। খুব সহজে এই সাইফারের মাধ্যমে প্রতিদিন ওয়ান মিলিয়ন করে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং হামস্টার সম্পর্কে যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হামস্টার সম্পর্কে যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর কয়েকদিন পরেই হামস্টার কমবেটটি লিস্টেড হবে। এই লাজুক সময়ে এমন কোনো কাজ করবেন না যেন আপনার আইডিটি ব্যান হয়ে যায়। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।